আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে 2-3 দিন যাবৎ বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমাদের গাজীপুর এলাকায় রোদ উঠেছে। তো এই যে আমি কিছু কাপড় চোপড় ধুয়েছিলাম, তো ওইগুলাই কিন্তু ওই যে ছাদে মেলে দিতেছি, আমার ছেলেদের, তারপর আমার। আর যেহেতু 2-3 দিন যাবৎ কোনো বৃষ্টি হওয়ার কারণে কোনো কাপড় চোপড়ই কিন্তু রোদে মেলতে পারি নাই, সেজন্য এই যে অনেক কাপড় কিন্তু জমেছিল। তো এই যে এদিক দিয়ে আমি কাপড় চোপড় মেলে তারপর আবার এই যে কবুতরের খোপও ছেড়ে ছেড়ে দিয়েছি কবুতরগুলা। তো এই যে দেখেন আশেপাশের ভিউটা, তো চারপাশে কিন্তু রোদে ঝলমল করতেছে। আর যেহেতু অনেক দিন যাবতে কিন্তু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে কিন্তু কোনো কাজই করা হয় নাই, সেজন্য আজকে প্রচুর কাজে জমে আছে, অনেক কাজ জমে আছে। তো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের লেচু গাছ, আর এই যে এর সাথেই আছে আমাদের বাগান, ছোট ছোট চারা। তো এই যে এটা হচ্ছে কাঁঠাল গাছ, সামনে আরও আছে পেয়ারা গাছ, তারপর হচ্ছে জাম্বুরা গাছ, বেল গাছ, আম গাছ। ওই যে দেখেন সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কলা বাগান। তো আরও আছে। আর ওই যে সামনে যে বড় গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জলপাই গাছ। তো এই জায়গায় আরও অনেক গাছ আছে, তো এখন মনে হইতেছে না। তো যখন ফল হবে তখন আপনাদের আস্তে আস্তে সবই দেখাবো, তো সেজন্য আমার পাশে থাকবেন। আর আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। আর এদিক দিয়ে দেখেন এটা কি চিনতে পারছেন? এটা হচ্ছে তাল। দেখেন তাল লওয়াটা অনেক বিরক্তকর। তো দেখেন এই যে তালের উপরে যে খোসাটা থাকে ওইটা কিন্তু ফেলে দিয়ে তারপরে এই যে দেখেন তালের মাথায় যেই অংশটা থাকে এটা চামিচ দিয়ে তারপরে যে এতটুকু পরিমাণ ফেলে দিতে হয়, নয়তো তাল যখন আপনি চুলায় জাল দিবেন তখন কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। তো এটা করলে আর নিচে লাগার কোনো টেনশন থাকে না, হালকা পাতলা একটু তেল দিলেই হয়। তো এই যে দেখেন এগুলা সবই কিন্তু পাকা, এগুলা এখন তাল থেকে রস বের করব। তো তাল নেওয়াটা কিন্তু অনেক ঝামেলা, আমরা অনেকেই ভয় পাই, তো ভয়ের কিছুই নাই। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রিজের স্ট্যান্ড। তো ফ্রিজের ভিতরেটা সবাই আমাদের বাসার সবার বাসায় কিন্তু ফ্রিজ আছে। তো ওই ফ্রিজের যেইটা থাকে এটা দিয়ে কিন্তু এই যে এভাবে একটু ঘষা দিলেই কিন্তু রসটা সুন্দরভাবে দেখেন নিচে পড়ে যাবে, আপনার ঝামেলা ছাড়াই কিন্তু মানে রসটা বের হয়ে যাবে। আর আবার আপনি এটা পরিষ্কার করে ধুয়ে কিন্তু আবার ফ্রিজে লাগিয়ে নিতে পারবেন। তো আমাদের গাজীপুরে কিন্তু এভাবেই বেশিরভাগ ক্ষেত্রেই নেওয়া হয়।
আর দেখেন এই যে আমি তাল থেকে রস বের করে ফেলেছি। তারপর এটা আবার নতুন একটা চালনি দিয়ে তারপর চেলে তারপরে কিন্তু এই রসটা জাল করব। তো দেখেন এই যে দেখেন ছোট ছোট আঁশ থাকে তালের মধ্যে, কিন্তু প্রচুর ছোট ছোট আঁশ থাকে। তো সেটা কিন্তু এই যে এরকম চালনি দিয়ে চেলে নিলে তারপর কিন্তু এই আঁশটা থাকে না। তো এই দিক দিয়ে দেখুন কি একটা অবস্থা, আমার একটা কলা গাছ পড়ে গেছে। তো কলাটা কিন্তু বাড়তি হয়েছে, কলাটা কিন্তু কবরি কলা। তো দেখেন এই যে এই জায়গায় ছিল, তো এই যে কলা গাছটা কলার ভারে, সম্ভবত কলার ভারে এই যে কাত হয়ে পড়ে রয়েছে। তো এটা এখন কেটে নেব। তো এই যে দেখেন বেশ মোটাও হয়েছে আর পরিপূর্ণভাবে বাড়তিও হয়েছে। এখন এটা কেটে নেওয়া হবে। তো এরকম ফরমালিন ছাড়া দেশীয় টাটকা ফল খেতে কার না ভালো লাগে বলেন তো। আর এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু আমি কলাটা কেটে নিয়ে আসছি। তো কাটার সময় আর আপনাদের দেখাতে পারলাম না। এই যে দেখেন কত মোটা মোটা হয়েছে। কবরি কলা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছোট আর চিকন হয়, তো আমাদের কলাটা বেশ বাড়তি হয়েছে। আর এদিক দিয়ে দেখেন আমি রান্নাবান্নাও করে ফেলেছি। এই যে এদিক দিয়ে দেখেন চাল কুমড়া রান্না করেছি, তারপর হচ্ছে কলার থোর ভরা করেছি, আর এদিক দিয়ে দেখেন মাছের ডিমও রান্না করে ফেলেছি। তো এই যে দেখেন মাছের ডিমটা অনেক ভাজা ভাজা করেছি। তো এই যে দেখেন এইভাবে ভাজা ভাজা করলে তরকারিটা খেতে অনেক মজা হয়। তো আজকে রান্না বান্না এগুলোই ছিল। তারপর দেখেন এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর দেখেন আকাশে আবারও মেঘলা হয়েছে, আর মনে হচ্ছে রাত্রে বৃষ্টি হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় কিন্তু অনেক কিছুই খেতে মন চায়। তো দেখেন আমি এদিক দিয়ে কিন্তু বুট ভাজতেছি, শুধু লবণ দিয়ে কিন্তু ভাজলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে রমজান মাসে আমরা যে বুটটা খাই, তো সেই বুটটা কিন্তু এইভাবে লবণ দিয়ে আপনি ভেজে খেলে অনেক ভালো লাগে। তো দেখেন এই যে আমি বুটটা কিন্তু ভাজতেছি, আর এই যে এদিক দিয়ে দেখেন আমার বুটটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো আজকের কাজকর্ম দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।